মেম্বারগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে প্রসেসটা দেখাবো সেটা হলো যে লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে রেফার ছাড়া কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন, কেমন ইনকাম করতে পারবেন বা ইনকাম করার জন্য কি করতে হবে, এই প্রসেস সম্পর্কে আজকে দেখাবো। তো এক্টিভ ইনকাম এটাকে বলা হয়, এক্টিভ ইনকাম, যেটা আপনার কোনো প্রকারের টিম তৈরি করা লাগবে না, নিজে নিজে করতে পারবেন। সেই প্রসেসটা আজকে দেখাতে চলছি। তো যারা আমার মাধ্যমে কাজ করতে চান তারা আমার ভিডিওর পাশে আমার রেফার কোড দেওয়া থাকবে, রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন। তো কথা না বলে আপনাদেরকে দেখাই দিই প্রসেসগুলো কী কী বা কীভাবে ইনকাম করতে পারবেন সেটা। তো প্রথমে আমি life good digital business platform অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে প্রথম যেটা এখানে যে মাইক্রো জব একটা অপশন রয়েছে, যেটা কিন্তু কোনো প্রকার রেফার লাগবে না, আপনি এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো মাইক্রো জবের ভিতরে গেলে এইখানে দেখেন কাজগুলো দেওয়া আছে। এই যে এখানে 8 থেকে 9টা কাজ দেওয়া আছে, প্রত্যেকটা মূল্য কিন্তু 1 টাকা করে। আপনি এর ভিতরে কাজ হলো ওয়েবসাইট ভ্রমণ করা, লাইক করা, কমেন্ট করা, ফলো করা, এই কাজগুলো, এছাড়া কিচ্ছু না। তো আপনারা এই 9টা কাজ করলে 9 টাকা ইনকাম করতে পারবেন। এ তো এখন এরপরে আপনার শুধুমাত্র এই মাইক্রো জবের ভিতরে 200, 250, 300 প্লাস কাজ আসবে, যেইগুলো করে শুধুমাত্র এই একটা কাজ করলে 300 প্লাস ইনকাম করতে পারবেন। তো মাইক্রো জবের কাজটা হলো কোনো প্রকার রেফার লাগে না, কোনো টিম তৈরি লাগবে না, কিচ্ছু লাগবে না। তো এরপরে আরেকটা প্রজেক্ট হলো, সেটা হলো এই যে আপনার ড্রাইভ অফার, ড্রাইভ অফার অর্থাৎ সকল প্রকারের এমবি অফার, মিনিট বান্ডেল যেগুলো, এগুলো কিন্তু আপনারা সেল করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে প্রত্যেকটা প্রজেক্টের, প্রত্যেকটা সিমের, প্রত্যেকটা অপারেটরের এমবি, মিনিট, বান্ডেল সব কিছু দেওয়া আছে, সবগুলো আপনারা দেখে বুঝে শুনে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এক একটা থেকে আপনার 80 টাকা, 90 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এই একটা এমবি অফার, এইটা আপনারা বিক্রি করবেন কোথায়, সেটা হলো আপনারা আপনাদের মেসেঞ্জারে আসবেন, এসে একটা গ্রুপ তৈরি করে নেবেন, MB buy and sell একটা গ্রুপ লিখে আপনারা এখানে এমবি অফার সেল নামে একটা গ্রুপ তৈরি করে নেবেন। তো আমি এখানে আমার একটা গ্রুপ তৈরি করছি। এভাবে আপনারা আপনাদের এখানে এমবি অফার সেল লিখে গ্রুপ তৈরি করবেন। তো গ্রুপ তৈরি করলে গ্রুপে আপনার সমস্ত ফ্রেন্ড সার্কেলদেরকে অ্যাড করতে পারেন। তো অ্যাড করলে তাদের সাথে কথা বলে দামাদামি ঠিক করে আপনি এখানে এমবিগুলো সেল দিতে পারেন। এরপরে আপনি একটা পেজ ক্রিয়েট করতে পারেন, যেখানে আপনি লিখতে পারেন যে অল সিম অফার। তো পেজের ভিতরে নিয়মিত পোস্ট করলে ওখান থেকে কাস্টমার কালেক্ট করতে পারেন। এছাড়া আরও অনেক প্রসেস রয়েছে। ফেসবুকে গিয়ে সার্চ দেন যদি এমবি অফার সেল, দেখবেন হাজার হাজার গ্রুপ চলে আসবে। ওই সকল গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন, ওই সমস্ত গ্রুপে পোস্ট করবেন, তাহলে আপনারা কাস্টমার পেয়ে যাবেন। তো এইখানে প্রথমটা দেখালাম আপনাদের মাইক্রো জব, যেই কাজটা করে দৈনিক আপনার দৈনিক কিন্তু 200 থেকে 250 টাকা ইনকাম করা সম্ভব হবে। এরপরে একটা কাজ বোঝালাম, সেটা হলো আপনাদের এমবি অফার সেল, এই যে ড্রাইভ অফার। তো এই দুইটা কাজ, এটা কিন্তু কোনো প্রকার রেফার লাগবে না, কোনো কিছু লাগবে না। এরপরে আরেকটি কাজ হলো, সেটা হলো প্রোডাক্ট সেল করা। আপনি এখান থেকে প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো এখানে আপনারা পেয়ে যাবেন রিসেলার শপের ভিতরে। এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি মূল্যে কিন্তু আপনি পাবেন। এই প্রোডাক্টগুলো সেল করে মাসে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এই প্রোডাক্টের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন প্রোডাক্টটার মূল্য হলো 510 টাকা, সর্বোচ্চ বিক্রি করতে পারবেন এখানে 800 টাকা। তাহলে আপনি দেখেন 300 টাকার মতো একটা ডিসকাউন্ট আপনাকে দিচ্ছে। আপনি যদি 100 টাকা লাভ রেখে দিনে 2টা করে প্রোডাক্ট সেল করতে পারেন তাহলে মাসে কিন্তু 60টা হয়ে যাবে। তো 30 গুণ 2 60, প্রত্যেকটা থেকে যদি 100 টাকা ইনকাম করতে পারেন আপনার 6000 টাকার মতো শুধুমাত্র এই প্রোডাক্ট সেল থেকে ইনকাম হবে। তো এগুলো সেল করবেন কোথায়? আপনারা ফেসবুকে মার্কেট প্লেস রয়েছে, এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে ফেসবুকে মার্কেট প্লেস রয়েছে। এই যে মার্কেট প্লেসে আপনারা পোস্ট করতে পারেন, মার্কেট প্লেসে পোস্ট করতে পারেন। তো মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করতে হবে এটা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে পেয়ে যাবেন। এই দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু মার্কেট প্লেসে পোস্ট করে, আপনারা এখানে পোস্ট করতে পারেন। পোস্ট করলে এখান থেকে ওয়াল বাংলাদেশের লোকজন কিন্তু আপনারা এটা দেখতে পাবে, তখন তারা আপনার সাথে যোগাযোগ করবে। এছাড়া এখানে যদি আপনি এসে সার্চ দেন যে বাই অ্যান্ড সেল লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু হাজার হাজার গ্রুপ কিন্তু চলে আসবে। বাই অ্যান্ড সেল লিখে যদি সার্চ দেন গ্রুপে, এখানে হাজার হাজার গ্রুপ কিন্তু চলে আসবে। এই সমস্ত গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন, হয়ে এই সমস্ত গ্রুপে আপনারা পোস্ট করবেন। পোস্ট করলে কাস্টমার কালেক্ট করতে পারবেন। এছাড়া আপনারা মেসেঞ্জারে একটা গ্রুপ তৈরি করলেন, যেখানে আপনার সমস্ত ফ্রেন্ড সার্কেলদেরকে অ্যাড করলেন। অ্যাড করার কারণে আপনার এখানে পোস্ট করলেন নিয়মিত, আপনার কাস্টমার লিস্টটা কিন্তু তৈরি হয়ে গেল। তো কাস্টমার লিস্ট তৈরি হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনার এখান থেকে রেফার ছাড়া কিন্তু মাসে 15 থেকে 20 হাজার প্লাস এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন শুরুতে। পরবর্তীতে আস্তে আস্তে আপনার ইনকাম কিন্তু বাড়বে। আপনার কাস্টমার লিস্ট যত বড় হবে তত কিন্তু আপনার ইনকামগুলো বাড়বে। তো এক্টিভ ইনকাম যে প্রসেসগুলো আছে, আশা করি প্রত্যেকটা প্রসেস সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে মাইক্রো জব, তারপরে এখানে এমবি অফার সেল, এখানে প্রোডাক্ট সেল, রিসেলার শপের ভিতরে প্রোডাক্ট সেল করতে পারবেন। এরপরে এখানে ডিজিটাল সার্ভিস, তো এই সার্ভিসটা আপনারা কিনে নিজে শিখে এটা বিক্রি করতে পারবেন, এটা বিক্রি করতে পারবেন। এটা হলো অ্যাক্টিভ ইনকামের আরও একটা প্রসেস। তো এক্টিভ ইনকাম কী কী করতে পারবেন বা আপনারা রেফার ছাড়া কেমন ইনকাম করতে পারবেন সেই বিষয়ে আশা করি প্রপারলি ধারণা পাইছেন।